Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা সকলে জানেন উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে কিন্তু ntrca এর এই পরীক্ষার ধাপ কিছুটা হলেও চেঞ্জ হয়ে যাচ্ছে। পরীক্ষাটা কিছুটা বিসিএস শিক্ষা ক্যাডারের আদলে হতে যাচ্ছে। তাই আপনার আপনি যদি সব আপডেট পেতে চান, কিভাবে প্রথমবার পরীক্ষা দিয়েই শিক্ষকতার এই মহান পেশাতে আসবেন, কিভাবে ভাইবার জন্য প্রস্তুতি নেবেন, সর্বোপরি আপনি যখন চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন তারপরে কিন্তু কাজ শুরু, আসল কাজ শুরু, তখন হলো বেতন কমানোর জন্য তিরিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কাগজ ম্যানেজ করে অ্যাপ্লাই করা। তো সব কিছু আপনি মাত্র একটি ইউটিউব চ্যানেল থেকে পাবেন। তাই বলবো কেউ দেরি করবেন না, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে সকল ভিডিওর মাধ্যমে আপডেটেড রাখবো যে কোন সময় কী কী করতে হবে, কোন সময় কিভাবে পড়তে হবে, আমি কিভাবে এক মাত্র এক মাস প্রিপারেশন নিয়েই শিক্ষকতার এই পেশায় আসছিলাম, কী কী জিনিস মাথায় রাখছিলাম, কিভাবে কিভাবে আমার পড়াশোনার রুটিন বানিয়ে সেই মোতাবেক পড়াশোনা করেছিলাম, সকল কিছু একটিমাত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তার জন্য করতে হবে কি, আপনাদেরকে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন। তারপরে কোনো কিছু জানার থাকলে বা কোনো মনের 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 কিছু প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি কিন্তু সব কমেন্ট কমেন্ট পড়ি এবং তার রিপ্লাই করি। তাই আমরা দেরি না করে চলুন মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের মেন ভিডিওটির টপিক হলো ntrca এর শিক্ষক নিয়োগের সুপারিশে বড় পরিবর্তন। তার মানে বুঝতে পারলেন আপনারা সকলে কিন্তু এর আগে আভাস পেয়েছেন যে বিগত যে আঠারো আঠারো আঠারোটা শিক্ষক নিবন্ধনের এক্সাম হয়েছে তার থেকে কিন্তু উনিশতম পুরো আলাদা হতে যাচ্ছে। শিক্ষক নিবন্ধন প্রসেসটি অনেক জটিল, অনেক সময় সাপেক্ষ হওয়ার কারণে ntrca কিন্তু চাচ্ছে যে জিনিসটা যেন এক বছরের মধ্যে শিক্ষকদের হবু শিক্ষকদের সুপারিশপ্রাপ্ত করে, যেহেতু সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক সংকট আছে, শিক্ষক সংকট আছে, সেটির জন্য কাটানো যায় কিভাবে, তার জন্যই এক বছরের মধ্যে কিভাবে সার্কুলার দিয়ে তার তার মধ্যে তার মধ্যে মেধাবী শিক্ষকদের বাছাই করে তাদেরকে যেন প্রতিষ্ঠানে নিয়োগ করা যায়, তার জন্য ntrca খুব জোর কদমে কাজ চালাচ্ছে। তার জন্য তারা কিছু পরিবর্তন আনছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনি জেনে যাবেন সর্বশেষ ntrca এর কী কী আপডেট দিয়েছে। তাই দেরি না করে চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। ভিডিওর প্রথম অংশে দেখা যাচ্ছে যে ভিডিওটির টাইটেল হলো, যেটা আগে পড়েছি, ntrca শিক্ষক নিয়োগের সুপারিশে বড় পরিবর্তন। তাহলে কী কী পরিবর্তন হচ্ছে সেগুলো আমরা জেনে নিই চলুন। আলাদা গণবিজ্ঞপ্তি থাকবে না, আর নতুন করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না ntrca. আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা লাগে ntrca যখন থেকে নিবন্ধন প্রক্রিয়া শুরু করেছে তার পরপরই গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনি যে কোনো একটা শিক্ষক নিবন্ধনে পাশ করলে একটি সার্টিফিকেট পান, যেটাকে বলে ই সনদ। তার মাধ্যমে আপনি তিনটা গণ তিন বছরের মেয়াদ থাকে, তার ভিতরে যে কয়টা গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে তার ভিতরে আপনি আবেদন করতে পারেন। সেই গণবিজ্ঞপ্তি কিন্তু আর থাকছে না। যেদিন থেকে সার্কুলার বের হবে সেদিন থেকে আপনার বয়স গণনা হবে, যার জন্য দেখা যাবে যে আপনার বয়স যেদিন থেকে আপনি সার্কুলারে আবেদন করবেন বা যেদিন থেকে সার্কুলারটি আসবে সেখান থেকে আপনার তিন বছর বয়স গণনা হলে দেখা যাবে যে অনেকের অনেকের জন্য এটি ভালো হবে। অনেকে দেখা যায় পরীক্ষা দিতে দিতে দুই তিন বছর পেরিয়ে যাওয়ার কারণে দেখা যায় পঁয়ত্রিশ বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন না। তার জন্য কিন্তু ntrca এই কাজটা করছে যাতে গণবিজ্ঞপ্তির এই কোনো ঝামেলা না থাকে। পরীক্ষার পদ্ধতিতে বড় পরিবর্তন, কী কী পরিবর্তন আসছে দেখুন। বর্তমানের মতো প্রিলি লিখিত ভাইবা আর হবে না। তার মানে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রথমে হয়েছে প্রিলি একশো মার্কের, তারপরে আপনার আপনি যে বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়ে একশো মার্কের পরীক্ষা হয়েছে, তারপরে সর্বোপরি বিশ মার্কের ভাইবা হয়েছে। এভাবে কিন্তু আর পরীক্ষা হবে না, অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে পরীক্ষা। তার মানে জানতে পারলেন দুশো মার্কের যে এমসিকিউ থাকে, যে বিশেষ বিসিএস পরীক্ষা হয়, যার মানে বলা হয় স্পেশাল বিসিএস, তার আদলে কিন্তু হতে যাচ্ছে পরীক্ষাটি। দুশো নম্বরের লিখিত পরীক্ষা, এখানে এমসিকিউ প্লাস লিখিত থাকতে পারে, আবার শুধু এমসিকিউ থাকতে পারে। পরীক্ষাটি আসলে কিভাবে হবে, মিশ্র প্রক্রিয়া হবে যে এমসিকিউ প্লাস লিখিত নাকি পুরোপুরি এমসিকিউ হবে, সেটা কিন্তু এখনও ntrca ফাইনালি জানায়নি, কিন্তু আমরা যতটুকু যা হাবাস পেয়েছি সেটি কিন্তু পুরোপুরি এমসিকিউ হওয়ার চান্সেসই বেশি থাকবে। সর্বশেষ থাকবে বিশ নম্বরের ভাইবা। তার মানে জানতে পারলেন যে আগে যেরকম প্রিলি রিটেন তারপরে ভাইবা হতো, সেটি না হয়ে লিখিত প্লাস প্রিলি একসাথে হবে, তা নাহলে পুরো পুরোটাই প্রিলির মতো দুশো মার্কের ভাইবা, দুশো মার্কের এমসিকিউ এমসিকিউ হয়ে যাবে এবং বিশ মার্কের ভাইবা থাকবে। সার্টিফিকেটে আর কোনো নম্বর যুক্ত হবে না, শুধুমাত্র পরীক্ষার ভিত্তিতে নির্বাচন। তার মানে বুঝতে পারলেন এমসিকিউতে বিশ মার্ক থাকলে দেখা যেত বারো মার্ক বারো মার্ক থাকতো বারো মার্ক থাকতো আপনার এসএসসি এইচএসসি অনার্সের মার্কশিটের মার্কের উপরে, সেটি কিন্তু আর থাকবে না। এই জন্য দেখা যাবে যে অনেকে পরীক্ষার সময় দেখা যেত যে যাদের একটু অনার এসএসসি এইচএসসি অনার্সের রেজাল্টটা ভালো, তারা ভালো মার্ক পেয়ে যেত আগেই, কিন্তু সেটি যেহেতু আর থাকবে না, সেহেতু এটি পুরোপুরি মেধার উপরে ডিপেন্ড করবে। কারণ ভাইবা পরীক্ষা কিন্তু একটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর আগে আঠারোতমতে কিন্তু প্রায় বিশ হাজার মানুষজন এখানে বাদ গিয়েছে। এটিকে কোনোভাবেই এটিকে কোনোভাবেই ইজিলি মনে করলে হবে না, এখানে কিন্তু অনেক মানুষজন বাদ যাবে। তাই আপনাদেরকে প্রথম থেকেই সচেতন থাকতে হবে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে ভাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, আমি কিভাবে ভাইবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলাম এবং কিভাবে যে স্যারেদের মন জয় করেছিলাম, সেটা কিন্তু সবকিছু ইউটিউব চ্যানেলে থাকবে। তারপরে আসি কি, ভাইবার সর্বোচ্চ বিশ নম্বর থাকবে, যেটা আপনাকে বললাম, এবং ভাইবার এই বিশ মার্কের ভিতরে কিন্তু কোনো সার্টিফিকেটের নম্বর থাকবে না, যেটা আগে থাকতো। শূন্যপদের দ্বিগুণ প্রার্থী ভাইভায় অংশ নেবে। তার মানে বুঝতে পারলেন পুরো শিক্ষা প্রতিষ্ঠানে, পুরো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ বের করা হবে, তার দ্বিগুণ প্রার্থীকে টেকানো হবে। আপনার হচ্ছে যে পরীক্ষাটি নেওয়া হবে, হয় এমসিকিউ না হলে এমসিকিউ প্লাস রিটেন যে পরীক্ষাটি নেওয়া হবে, তার যে পরিমাণ শূন্যপদ থাকবে তার দ্বিগুণ প্রার্থী টেকানো হবে সেই পরীক্ষার মাধ্যমে। শূন্য পদের বিশ পার্সেন্ট বেশি প্রার্থী উত্তীর্ণ ঘোষণা হবে। ভাইবার পরে ভাইবাতে যেহেতু দ্বিগুণ দ্বিগুণ প্রার্থী টেকানো হবে, যদি সারা বাংলাদেশে একশোটা শূন্য পদ থেকে থাকে তাহলে দুইশো জন দুইশো জনকে টেকানো হবে এবং সর্বোপরি ভাইবার মাধ্যমে একশো বিশ জনকে টেকানো হবে। তার মানে বুঝতে পারলেন যে এখন কিন্তু টেকান মানে অনেক প্রার্থী এমন হয় যে ভাইভাতে চূড়ান্তভাবে পাশ করার পরেও চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় না, সে সেই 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 ঝামেলা কিন্তু অনেকাংশে কমে যাবে, যেহেতু আপনাকে একদম অল্প সংখ্যক মানুষ টেকাবে। একশো জন পরীক্ষা, দুশো জন পরীক্ষা যেটা বললাম যে একশো জন পরীক্ষা দিলে মাত্র তার বিশ পার্সেন্ট মানুষজনকে টেকাবে, একশো জনের ভিতরে দেখা যাবে সেটা হয়ে যাবে অনেক ভালো। তার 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 জন্য দেখা যাবে যে অনেক প্রার্থী আর চাকরি, যারা ভাইভাতে পাশ করবে তার ভিতরে বেশিরভাগ প্রার্থী কিন্তু চাকরি পাবে। কেউ যোগদান না করলে অপেক্ষ অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ হবে। এইটা হলো সব থেকে ব্রেকিং নিউজ যে ntrca কিন্তু ওয়েটিং লিস্ট চালু করতে যাচ্ছে। আপনারা জানেন যে ntrca এর মাধ্যমে যারা শিক্ষকতার এই পেশাতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়, তারা যদি কোনোভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান না করে তাহলে কিন্তু সেই সেই শিক্ষা প্রতিষ্ঠানে অন্য কোনোভাবে কেউ সুপারিশপ্রাপ্ত হয় না, সেটা ফাঁকাই থেকে যায়। পরের বছর বা পরের তিন চার বছর পাঁচ বছর পরে যখন আবার একটা শিক্ষক নিবন্ধন আসে, সেখানে গিয়ে দেখা যায় যে আবার সেই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের জন্য শূন্য পদের চাহিদা দেয়। কিন্তু যখন আপনি এই ওয়েটিং লিস্টের ব্যবস্থাটা করবেন, দেখা যাবে যে যে প্রতিষ্ঠানে মানুষজন যোগদান করবে না, তারপরে ওয়েটিং লিস্ট থেকে আবার মানুষজনকে নিয়ে যেয়ে সেখানে নিয়োগ দেওয়া হবে। এর মাধ্যমে দেখা যাবে খুব অতি শীঘ্রই বাংলাদেশের শিক্ষক সংকটটা দূর করা যাবে। দ্রুত নিয়োগ প্রক্রিয়া, দীর্ঘ সময় বসে থাকতে হবে না নিবন্ধন প্রার্থীদের। আমি আগেও যা বলেছি যে এই এই প্রক্রিয়াটি কিভাবে এক বছরের ভিতরে শেষ করা যায় তার জন্য ntrca জোর কদমে কাজ চালাচ্ছে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের জন্য আলাদা কাঠামো, এটি কিন্তু এখনো শিওর না, কিন্তু শোনা গিয়েছিল যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষকরা যে বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়ে একশো নম্বরে একশো চল্লিশ নম্বরে এমসিকিউ থাকবে এবং ষাট নম্বর আবশ্যিক বিষয় থাকবে। আবশ্যিক বিষয় বলতে আপনারা সকলে জানেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সেই আবশ্যিক বিষয়ে ষাট মার্কের এমসিকিউ এবং একশো চল্লিশ মার্ক যে সাবজেক্ট ওনারা পড়াশোনা করেছেন, তার মানে অনার্স মাস্টার্স, সেই জন্য একশো চল্লিশ মার্ক। এই দুশো মার্কের পরীক্ষা শুধু মাদ্রাসার জন্য এবং যারা জেনারেল তাদের জন্য একশো মার্কের আবশ্যিক এবং একশো মার্কের বিষয়ভিত্তিক। এটি কিন্তু আগে শোনা গিয়েছিল, এটি কিন্তু এখনো ফাইনাল না, কিন্তু এখনো চাউর আছে যে এমনই হতে যাচ্ছে। নীতিমালায় বয়সজনিত সমস্যা সমাধানের চেষ্টা, নিবন্ধন সনদ অর্জনকারীদের বয়স শেষ হয়ে গেলেও যাতে নিয়োগের সুবিধা পান। আমরা যেটা বলেছি আগে যে সার্কুলার দেওয়া থেকে আপনার বয়স বয়স গণনা শুরু হবে, মানে যেদিনই সার্কুলার দিবে সেদিন যদি আপনার পঁয়ত্রিশ বছর বয়স হয়ে থাকে হয়ে না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রক্রিয়ার মাধ্যমে পরীক্ষা দিয়ে শিক্ষকতার মহান পেশাতে আসতে পারবেন। ভাইবার নম্বর যোগ ফিরল আবার, আগে বাদ দেওয়া হলো, এবার ভাইবার নম্বর যুক্ত হলো। তার মানে বুঝতে পারলেন যে ভাইবার নম্বর কিন্তু সতেরো আঠারোতমতে কিন্তু ভাইবার নম্বর পাস ফেল থাকলেও সেই নাম্বারটি কিন্তু যোগ করা হতো না, কিন্তু এখন থেকে কিন্তু তা হবে না, দেখা যাবে যে ভাইবার নম্বরটি যুক্ত হবে। দু হাজার পাঁচ সালে এটি একটি নিউজ দেওয়া হলো যে দু হাজার পাঁচ সালে শুধু সনদ দেওয়া হতো, দু হাজার পনেরো সালে ntrca এর চূড়ান্ত বাছাই বাছাইকৃতর মাধ্যমে শুরু করছিল, যেখানে ntrca এর মাধ্যমে নিয়োগ নিয়োগ করা হতো। এবং এবার এই দু হাজার পঁচিশ সালের পর থেকে কিন্তু নতুনভাবে আবার ntrca নতুনভাবে একটি আপডেট এনে নতুনভাবে এই কার্যক্রমগুলো চালাবে। তাই আবার শেষ শেষ পর্যন্ত বলবো, যারা না টেনে ভিডিওটি দেখেছেন তারা অন্য অন্য দশটা পাঁচটা মানুষের থেকে এগিয়ে গিয়েছেন। আমার ভিডিও, আমার এই ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন, দেখবেন অনেক সাজেশনমূলক ভিডিও রয়েছে উনিশতমদের জন্য। উনিশতমদের জন্য একটি প্লেলিস্টও করা আছে, যেটিতে যেয়ে আপনি দেখতে পারবেন কিভাবে কিভাবে আপনি প্রস্তুতি শুরু করে দিবেন। এখন থেকে প্রস্তুতি শুরু করুন, যার কারণ যার দরুন আপনি অনেক অনেক মানুষ থেকে এগিয়ে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমার এই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে ঘন্টা বাটনটি চেপে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনার সামনে চলে যায়। তারপরে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে করে যেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।